আমি এখন এই শাকটা বাছতে বসেছি। তোমরা গেস করো তো এটা কী শাক বলো তো, আর কে কে এই শাকগুলো ভালো খাও একদম কমেন্ট করে জানাবে। আমি আজকে বড়া ভাজবো, কিসের বড়া এটা আমার ফুল ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে কী শাকের বড়া ভাজছি। গুড মর্নিং, আজকের সকালের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটা এখন ভোর 5টা ছুঁই ছুঁই। আমার সকাল এখনই শুরু হয়েছে। সারা পাড়া নিস্তব্ধ, এখনও বাইরে অন্ধকার। আমি চলে আসলাম আমার কিচেনে রান্না করতে, সকালের খাবার তৈরি করব। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা, মুখ হাত ধোয়া, ফ্রেশ হওয়ার যে কাজকর্ম থাকে সব কমপ্লিট করেই আমি রান্নাঘরে চলে এসেছি। বরাবরের মতন চাল ধুয়ে ভাত হওয়ার জন্য ইন্ডাকশানে বসিয়ে দেবো। আগে আমি সকালে কিছুতেই ঘুম থেকে উঠতে পারতাম না, কখন যে ভোর 5টা বেজে যেত টেরই পেতাম না। কিন্তু কথায় আছে না, অভ্যাস মানুষের দাস। অভ্যাসের কারণে সব কিছুই এখন সয়ে গেছে। যেহেতু কর্তামশাই সকালে ডিউটিতে যাবে, তার জন্য আমাকে টিফিন তৈরি করে দিতে হবে। বিয়ের আগে একরকম ছিল যে মা সব সময় খাবার দাবার সব কিছু করে দিত, আর এখন সেখানে সব কিছুই আমাকে নিজেকে করতে হয়। তবে এটা বলবো না যে আগে ভালো ছিলাম এখন ভালো নেই, ব্যাপারটা হচ্ছে তখনও ভালো ছিলাম, এখনও ভালো আছি। এখন যখন আমার রান্না করা খাবার কেউ খায়, খেয়ে যখন বলে ভালো লাগছে, তার যে শান্তিটা পায় সেটার যে একটা আলাদা আনন্দই থাকে। সেটার একটা আনন্দ, এটার একটা আনন্দ, সব মিলেমিশে সংসার এবং বর্তমানে ভালোই আছে। আর কিছুক্ষণ আগে আমি যে জাদুগুলো দেখাচ্ছিলাম সেগুলো তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, কীরকম চুটকি মেরে মেরে আমার সব কিছু হয়ে যাচ্ছে কাজকর্ম। ঠিক এরকমই কিছু মানুষজন ভাবে। আমরা যারা ঘরে থাকি আমাদের তো সংসারে কোনো কাজই থাকে না, সারাদিন বসে বসে থাকি আর ফ্যানের হাওয়া খাই আর ছু মন্তর করে কালা জাদু করে এই সব কিছু আমরা করে ফেলি। আজকে সেই কালা জাদু দেখিয়েই আমি রান্নাটা করবো বলে ঠিক করেছি। তা দেখি এই কালা জাদুটা কতটা বাস্তবে রূপায়িত করে রান্নাটা আমার কমপ্লিট হয় কিনা। আর যারা এরকম ভাবে বা বলে, আমার ভিডিওটা আজকে বিশেষত তাদের জন্যই। দেখো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, আমি কেমন কালা জাদু করে সব কিছু রান্না করে ফেলছি। তোমরাও যদি এরকম কালা জাদু করে রান্না করে থাকো নিশ্চয়ই, তাহলে অবশ্যই তোমরা ভিডিও পোস্ট করে আমাকে ট্যাগ করো, আমিও দেখব তোমরা কেমন কালা জাদু করে রান্না করো। আজকে এই ছু মন্তর করে ডাল, বিট ভাজা, উচ্ছে ভাজা আর সাথে সজনে গাছের পাতার মুচমুচে বড়া, এটা হচ্ছে আজকে টিফিনের জন্য আমি রেডি করছি। লাস্টে ছুমন্তর করে টিফিন বক্সের ঢাকনাটা আটকাতে পারলাম না, তো লাস্টে আরেকবার ট্রাই করলাম ভালো করে ছু মন্তর করে ঢাকনাটা যাতে আটকে যায়, এবং ফাইনালি অবশেষে আমি সেটা সাকসেসফুল, আমার হটপটের ঢাকনাটা লেগে গেল। অ্যান্ড লাস্ট ফাইনাল ম্যাজিক, সেটা হচ্ছে কড়াইয়ের গরম মুচমুচে বড়া একদম চুটকি মেরে আমি টিফিন বক্সের মধ্যে এনে ফেলবো। তোমরা দেখো কিন্তু, একদম দেখো, দেখো এই চলে আসলো বলে, দেখো চলে এসছে। ঠিক এরকম করেই সব আমি আঙুলের ইশারায় সবাইকে ওঠাই আর বসাই। সবাই মানতে কাকে মিন করতে চাইছি বুঝতে তো পারছোই। আমাদের সমাজে কিছু কিছু মানুষের এইরূপ ধারণা, আমরা কালা জাদু করে ঘরের সমস্ত কাজকর্ম করে ফেলি, ঘরের মানুষকেও আমরা বশ করে রাখি। আজকের ভিডিওটা তাদের জন্যই, তাই আমি সমস্তটা কালা জাদুর ওপরেই করলাম। আর আমার বাইরের ব্যালকনিটা দেখে আসলাম, তার সাথে ভোর হয়ে গেছে। আর লাস্ট ফাইনাল জাদু, কিচেনটাকে পরিষ্কারও করে নিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।